পঞ্চসহস্র কণ্ঠে গীতা পাঠ, ভারত মাতা পূজা এবং শান্তি যজ্ঞের মধ্য দিয়ে উদযাপিত হবে এই বিরাট হিন্দু সম্মেলন। শতাধিক সাধু সন্ত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে এই বিরাট হিন্দু সম্মেলন। স্থান জালালখালী দোগাছি মোড় খেলার মাঠ। সময় 28শে জানুয়ারি বুধবার সকাল 8টায়। সকলের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে হিন্দু ঐক্য সমাজের পক্ষ থেকে বিনম্র আবেদন, 28শে জানুয়ারি বুধবার জালালখালী দোগাছি মোড়ে আয়োজিত এই বিরাট হিন্দু সম্মেলনে আপনার উপস্থিতি, আপনার সহযোগিতা এবং আপনার অংশগ্রহণ আমরা একান্তভাবে কামনা করি। গোটা পৃথিবীর হিন্দুদের একমাত্র নিরাপদ আশ্রয়স্থল এই ভারতভূমি। এই ভারতভূমির সার্বভৌমত্ব, এই ভারতভূমির অখণ্ডতা রক্ষায় গোটা হিন্দু সমাজের জাগরণ আজ বড় প্রয়োজন। প্রয়োজন হিন্দু সংহতি, হিন্দু ঐক্যের।
কি হলো?
তাই এলাকার সকল সচেতন হিন্দু সনাতনী ভাই বন্ধু এবং মা বোনদের কাছে আবেদন, আসুন সকলে মিলে আমরা সার্থক করে তুলি এই বিরাট হিন্দু সম্মেলন। আর্থিক, মানসিক এবং কায়িক সহযোগিতার মধ্য দিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সফল করে তুলি বিরাট হিন্দু সম্মেলন। 28শে জানুয়ারি বুধবার সকাল 8টায় জালালখালী দোগাছি মোড় খেলার মাঠে পঞ্চসহস্র কণ্ঠে গীতা পাঠ, ভারত মাতা পূজা এবং শান্তি যজ্ঞের মধ্য দিয়ে উদযাপিত হবে এই বিরাট হিন্দু সম্মেলন। শতাধিক সাধু সন্তের উপস্থিতিতে পঞ্চসহস্র কণ্ঠে গীতা পাঠের প্রণবনাদের মধ্য দিয়ে আওয়াজ তুলি হিন্দু ঐক্যের, হিন্দু সংহতির। শপথ নেই
কুকুর নেই, তাহলে তুই ঘুরে আয়।
এই ভারত ভূমিকে রক্ষা করার।
সামান্থা? কুকুর তো নেই এখন। ঘুরে আসো।
Music and Printing, Station Road, Badkulla, Nadia.
ঘুরে আসো।
Phone 8670777661. আরও একটি ফোন নাম্বার 9933990483।
হ্যালো এভরিওয়ান, সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি হচ্ছে মা?
নমো বাসুদেবায়।
বুনু।
এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন জাতীয়তাবাদী সনাতনী ভাই বন্ধুদের উদ্দেশ্যে এবং মা বোনদের উদ্দেশ্যে হিন্দু ঐক্য সমাজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ সংবাদ।
এই দুষ্টু, ফোন কেউ চালে ফেলে না?
হিন্দু ঐক্য সমাজের আয়োজনে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট হিন্দু সম্মেলন।
ও মামা, ও করে না।
জালালখালী দোগাছি মোড় খেলার মাঠ। সময় 28শে জানুয়ারি বুধবার সকাল 8টায়।
সবাই একটু কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
পঞ্চসহস্র কণ্ঠে গীতা পাঠ, ভারত মাতা পূজা এবং শান্তি যজ্ঞের মধ্য দিয়ে উদযাপিত হবে এই বিরাট হিন্দু সম্মেলন।
তাই দুষ্টু। আমাদের এখানে গীতা পাঠ হবে, সেটা কালকে, আগামীকাল।
শতাধিক সাধু সন্ত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে এই বিরাট হিন্দু সম্মেলন।
এ মা, ও করে না, বুনুর মাথায় ময়লা দেয় না শোনা।
স্থান জালালখালী দোগাছি মোড় খেলার মাঠ। সময় 28শে জানুয়ারি বুধবার সকাল 8টায়। সকলের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে হিন্দু ঐক্য সমাজের
পড়ে গেছে।
ওঠো ওঠো
পক্ষ থেকে বিনম্র আবেদন।
ওঠো।
28শে জানুয়ারি বুধবার জালালখালী
হ্যাঁ
বড় কন্যা ওটা,
দোগাছি মোড়ে আয়োজিত এই বিরাট
হ্যাঁ,
ওটার পরে এটা হয়েছে, তাই না?
হিন্দু সম্মেলনে আপনার উপস্থিতি, আপনার সহযোগিতা
আমি করছি যমজ বাচ্চা মনে হয়।
না না,
এবং আপনার অংশগ্রহণ আমরা
এ দেখো আমাদের
জোর
একান্তভাবে কামনা করি। গোটা পৃথিবীর হিন্দুদের একমাত্র নিরাপদ
তাতে আবার দেখতে আসলাম,
না না,
আশ্রয়স্থল এই ভারতভূমি।
ওটা পরে এটা
এক বছর 2 মাসের ছোট বড়।
এই ভারতভূমির অখণ্ডতা রক্ষায়
হ্যাঁ, তোমার তো সিজারে, তাই না?
হ্যাঁ,
হিন্দু সমাজের জাগরণ আজ বড় প্রয়োজন, প্রয়োজন।
অসুবিধা হয়নি? আমাদের সব ভয়ে মরতো।
না না, আমি ডাক্তারকে দেখিয়েই রেখেছি। ডাক্তারকে দেখানোর পরে বললো যে রেখে দে।
একটা ছেলে একটা মেয়ে, তাই না?
না, দুটোই মেয়ে। ওষুধ খেতে হয়েছে মেন কথা অনেক।
তা তো ক্ষতি হবে। আমাদের তো 3-4 বছর হয়েছিল, তাও এক বালতি জল তুলতে চায় না।
না, এর বাবা অনেক করে দেয় আমার কাছে।
ও খাওয়া দাওয়া করে এসে রোদ্দুরি বসে রয়েছে। কি আলাদা না একসাথে?
খাওয়া দাওয়া আলাদাই সবাই।
তিনটে হাঁড়ি, তাই না?
না, আমরা আর মেজেটা একসাথে ছিলাম, ওরা আবার এখানে থাকে না, চলে গেছে, সেজন্য এখন সবাই আলাদা আলাদা। না হলে আমি আর মেজেজন একসাথেই ছিলাম।
ওই যে দোকান থেকে ঝর্ণা এসছে, ঝর্ণা এসে বলতো ওই কি একটা কাজ বলো তো, একটা বাচ্চা করলে আর একটা বাচ্চা হবে।
হ্যাঁ, কষ্ট হয় তো এখন, হলে কি করবো, কষ্ট হয়।
অপারেশন করে নিয়েছো?
হ্যাঁ, একবারে করে নিয়েছি।
কয় মাস বয়স হলো?
এই তো 9 মাস, 9 মাস পূর্ণ হয়েছে।
আমি যাই,
আমার ছোট মেয়েটারও এরকম ডাক্তার দেখাতে হয় শুধু, খুব কষ্ট হয়, কি করব।
আমি অগন্তি ডাক্তার দেখানো আর অগন্তি পয়সা খরচ। আমার ওষুধ খাওয়াতেই বিরক্ত লাগে যায়।
ওর কি হয়, শুধু ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা লাগে।
তাই দেখো মা নিয়ে আসলো, আমার ভালো তো বাড়ি আসতে পারলাম না, সব ঠান্ডা লেগে গেলো আমার, ওদের দুইজনেরই ঠান্ডা, আমারও ঠান্ডা লাগে।
গ্যাস দিতে হয়, প্রচুর গ্যাস দেওয়া হয়।
গ্যাসের 4 রকমের মেশিন, এই যে সেই মেশিন আমি নিয়ে এসেছি, আমার ওই যে ভাই বউরা আবার ওদের বাচ্চাদের দেখছে, আমিও দেবো।
তো কয়দিন 2 মাস টানা আমার 3 বার করে যাওয়া লেগেছে। তপন ডাক্তারের কাছে যেতাম, আমাদের বাড়ি হলো।
আমার 1 ঘন্টা পর পর গ্যাস দেয়া দুটো বাচ্চার, 1 ঘন্টা পর পর। হ্যাঁ, এত শরীর খারাপ, সবই খেত। ওই সেই দেখো সেই মেশিন কিনা হলো, আবার ডাক্তার এবার সেই এরকম বড়রা যেরকম মুখে পাঞ্চিং দেয় না গ্যাস, এরকম টিপে ওইটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সব মেশিন সব রকম ঘর, আমার তা দিয়ে আবার পাড়ার লোকেরও হয়ে যাচ্ছে ধরো আশপাশের।
না আমাকেও মানে কিনতে বলেছিল মেশিন, তো কেনা হয়নি।
আমি ওই দিনে বারবার করে ওই 20 টাকা 20 টাকা করে
আমি ওই তপন ডাক্তারের কাছে গিয়ে দিয়ে নিয়ে আসতাম 3 বেলা।
ওষুধ নিয়ে আসতে হবে, আবার 20 টাকা করে ডাক্তারের দিতে, কত দিনে কত পয়সা দেয়, 1 ঘন্টা পর পর কি যেতে পারে বলো?
আমারও খুব কষ্ট হয়ে যেত 3 বেলা যাওয়া আসা বাজারে। এই দুষ্টু, আবার চটি নিচ্ছিস? দুষ্টু আসতে পারিনি, তুই প্যান ভিজাইছিস। ডুডুং ডুডুং, দেখেছ? শোনা মা, শোনা শোনা, তুমি শোনা মা। যা কুকুর তো চলে গেছে, কুকুরের ভয়তে এখানে বসেই আছিস। কুকুরের ভয়তে বসেই আছিস। আবার এসছে কুকুর। এই কুকুরটা দেখে আমার বড় মেয়ে ভয়তে এখনো এখান থেকে সরেনি, আমার কাছে বসেই আছে। এই তো হনু, হনুমান এসছে মা।
হ্যাঁ, দুষ্টু হনুমান। দুষ্টু হনুমান। হনুমান দেখে আনন্দে বাঁচছে না। কোথায় হনুমান? কোথায় হনুমান? কোথায়? এই আবার পড়ে গেল বুনু। বুনু আবার পড়ে গেছে। বসো, বসো, বসো। 2 দিন আগে হনুমান আমাদের বাড়িতে কি করলো গো? বস। বসো, বসো মা। সোনামা, সোনামা।